হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা জানবো আমাদের না জানা বেশ কয়েকটি প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সম্পর্কে। তো দয়া করে ভিডিওটি না টেনে দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। কফির উৎপত্তি কোন দেশে হয়েছে? Ethiopia, Canada, Bharat, Russia. তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে ইথিওপিয়া। কোন প্রাণীর দাঁত সবচেয়ে বড় হয়? হাতি, ডলফিন, নারহোয়েল, গন্ডার। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে নারহোয়েল। তো এখানকার কোনো প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে ফেলুন। প্রতিদিন আমাদের কত লিটার পানি খাওয়া উচিত? এক থেকে দুই লিটার, তিন থেকে চার লিটার, দুই থেকে তিন লিটার, চার থেকে পাঁচ লিটার। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে দুই থেকে তিন লিটার। ইংরেজি শব্দ রান এর প্রায় কতটি অর্থ রয়েছে? ছয়শো পঁয়তাল্লিশটি, একশো পঞ্চাশটি, নব্বইটি, দুইশোটি। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে প্রায় ছয়শো পঁয়তাল্লিশটি। নোবেল শান্তি পুরস্কার কোন দেশে দেওয়া হয়? Italy, Norway, Japan, Russia. তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে নরওয়ে। নোবেল প্রাইজ মোট কতটি ক্ষেত্রে দেওয়া হয়? দুইটি, তিনটি, ছয়টি, পাঁচটি। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে ছয়টি। ভারতের প্রথম মিসাইলের নাম কি? অগ্নি, আকাশ, ত্রিশূল, পৃথিবী। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে পৃথিবী। বছরের কোন তারিখে নোবেল প্রাইজ দেওয়া হয়? ছাব্বিশে মার্চ, দশই ডিসেম্বর, পাঁচই সেপ্টেম্বর, পনেরোই আগস্ট। তো এখানকার কোনো প্রশ্নের উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে দশই ডিসেম্বর। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।